Hi friends, welcome to my channel. গত 1 সেপ্টেম্বর 2025 সুপ্রিম কোর্টের যে TET নির্দেশিকা, আজকে 30শে সেপ্টেম্বর তার শেষ দিন। আমরা সবাই জানি, যখনই কোনো ফাইনাল জাজমেন্ট সুপ্রিম কোর্ট থেকে বেরোয়, তাকে খণ্ডন করার জন্য রিভিউ পিটিশান বা কিউরেটিভ পিটিশান বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান বা modification application, whatever it may be, এই চারটের ক্ষেত্রেই একই রকম সময় 30 দিনের সময় থাকে। তো এই আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্টের সঙ্গে এই যে এনসিটির এবং National Council for Teachers Education TET প্রসঙ্গে যে মামলার ফাইনাল রায় দিয়েছিল 1 সেপ্টেম্বর 2025 জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস মনমোহনের ডিভিশনাল বেঞ্চ থেকে, আজকে 30শে সেপ্টেম্বর মহাষ্টমীর দিন, আজকে তার কালমিনেটিং পিরিয়ড, আজকে তার শেষ দিন। দেখে নেব এ পর্যন্ত কতগুলো রিভিউ পিটিশান জমা পড়েছে, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আজ পর্যন্ত কতগুলো রিভিউ পিটিশান জমা পড়েছে এবং তার তথ্য সমেত কোন সময় হয়েছে, কটার সময় হয়েছে, প্রত্যেকটা পিটিশনার কে ছিল, তার পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই এই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাকে দেখার চেষ্টা করব। দেখুন, এ পর্যন্ত ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে, সবার প্রথমে এই যে TET যখনই তার ফাইনাল জাজমেন্ট বেরোয়, সেটার উত্তরপ্রদেশ সরকার অর্থাৎ স্টেট অফ উত্তরপ্রদেশ প্রথম মুভ করে সুপ্রিম কোর্টে, যে উত্তরপ্রদেশ গভর্নমেন্টের ইউনাইটেড টিচার্স, মাফ করবেন, উত্তরপ্রদেশ মানে state of Uttar Pradesh versus Anjuman Ishaat e Talim Trust, অর্থাৎ সবার প্রথমে মামলা করে একটা রাজ্য স্বতঃপ্রণোদিতভাবে, একটা রাজ্য সরকার স্বতঃপ্রণোদিতভাবে এই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশান করে, যার রিভিউ পিটিশান নাম্বার হচ্ছে 53434/2025। এটা রেজিস্টার হয়েছিল 16ই সেপ্টেম্বর 2025 8:15, অর্থাৎ রাত 8:15-তে। যাদের পিটিশনার ছিলেন অঙ্কিত গোয়েল।
এটা হয় 16ই সেপ্টেম্বর 2025। এরপরে দ্বিতীয় রিভিউ পিটিশন দাখিল হয় All India Primary Teachers Federation versus the State of Maharashtra. অর্থাৎ All India Primary Teachers Federation, সারা ভারতবর্ষে যত primary school আছে সে সমস্ত primary স্কুলের শিক্ষকদেরকে নিয়ে একটা সংগঠন, তার নাম হচ্ছে All India Primary Teachers Federation. তারা সরাসরি মহারাষ্ট্র সরকারের বিরুদ্ধে মামলা করে। কেন না এই সংস্থার, এই সরকারের একটা মামলা সেটা ভারতবর্ষের সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল কেন হবে, এটা নিয়ে রিভিউ পিটিশন করে অল ইন্ডিয়া প্রাইমারি ফেডারেশন। মানে তার নম্বর হচ্ছে 55957/2025। এটা রেজিস্টার হয় 25শে সেপ্টেম্বর 2025 রাত 8টা 51 PM। যার আইনজীবী হচ্ছেন বা যার পিটিশনার হচ্ছেন ভারতবর্ষের নামকরা একজন সিনিয়র অ্যাডভোকেট বিক্রম হেগড়ে। নিশ্চয়ই নাম শুনেছি, বিক্রম হেগড়ে, তিনি একজন অত্যন্ত নামকরা সিনিয়র অ্যাডভোকেট। এরপরে তিন নম্বর রেজিস্টার হয় অখিল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সংঘ, ঝাড়খণ্ড প্রদেশ। তারা মামলাটা করে অঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্টের বিরুদ্ধে রিভিউ পিটিশন করে। কারণ আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্ট তারা কিন্তু কখনোই বলেনি যে ভারতবর্ষের সমস্ত শিক্ষক, সমস্ত primary school বা আপার প্রাইমারি স্কুলে সবার TET নেওয়া হোক। তারা বলেছিল যে এই TET টা প্রসপেক্টিভ ওয়েতে আমাদের যে মাইনরিটি সংগঠন, অর্থাৎ এই যে অঞ্জুমান ইশাত ই তালিমটা, এটা হচ্ছে একটা সংখ্যালঘু মুসলিমদের একটা সংগঠন। তো তারা বলেছিল যে আমাদের এই TET টা কি আমাদের মুসলিম সংগঠন মাইনরিটি যে অ্যাসোসিয়েশন তার উপরে কি প্রসপেক্টিভ ওয়েতে অ্যাপ্লিকেবল হবে, তাদের ছিল এইটা মামলা। তা কখনোই বলেনি যে সারা ভারতবর্ষের সমস্ত শিক্ষকদের উপর ইম্পোজ করে দাও। তাই অখিল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সংঘ ঝাড়খণ্ড প্রদেশ এই আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্টকে পার্টি করে রিভিউ পিটিশন করে, যার নাম্বার 56384/2025। এটা রেজিস্টার হয় 27শে সেপ্টেম্বর 2025 3টে 6 মিনিট, অর্থাৎ বিকেল 3টে 6 মিনিটে। এর পিটিশনার ছিলেন বা পিটিশনার আছেন টম জোসেফ। এরপরে রিভিউ পিটিশন করে গতকাল একসঙ্গে তিনটে রিভিউ পিটিশন হয়, অর্থাৎ গতকাল 29শে September 2025 All India Primary Teachers Federation তারা অঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্টের বিরুদ্ধে মানে পার্টি করে একটা রিভিউ পিটিশন করে। নিশ্চয়ই আপনাদের মনে আছে এই সেই All India Primary Teachers Federation যারা এর আগে যারা 25শে সেপ্টেম্বর 2025 তারা মহারাষ্ট্র সরকারেরকে পার্টি করে তাদের হয়েছিল রিভিউ পিটিশান, কিন্তু এইবার তারা আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্টকে পার্টি করে তারা একটা রিভিউ পিটিশান করেছে, যার নাম্বার হচ্ছে 56582/2025। এটা রেজিস্টার হয় গতকাল অর্থাৎ 29শে সেপ্টেম্বর 2025 বিকেল 4টে 11 মিনিটে। এর পিটিশনার হচ্ছে লিন্টো কেবি বা কেবি লিন্টন, অর্থাৎ কেবি লিন্টো বা লিন্টো কেবি। এরপরে উত্তরপ্রদেশীয় প্রাথমিক শিক্ষক সংঘ, তারাও অঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্টকে পার্টি করে তারা রিভিউ পিটিশন করে গতকাল অর্থাৎ 29শে সেপ্টেম্বর 2025, যার নম্বর হচ্ছে 56589/2025, বিকেল 4টে মানে 4:39, বিকেল 4টে 39 মিনিটে, যার পিটিশনার হচ্ছে সঞ্জয় রাস্তোগি, একজন নামকরা সিনিয়র অ্যাডভোকেট ভারতবর্ষের মধ্যে। এবং 6 নম্বর এই যে TET-এর বিরুদ্ধে 6 নম্বর রিভিউ পিটিশন হয় যোগরাজ সিং, যিনি একজন ইন্ডিভিজুয়াল, যোগরাজ সিং, তিনিও আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্টকে পার্টি করে রিভিউ পিটিশন করে, যার নম্বর হচ্ছে 56602/2025। এটা রেজিস্টার হয় গতকাল অর্থাৎ 29শে সেপ্টেম্বর 2025 বিকেল 5টা 34 PM। আজকে 30 তারিখ, আজকে আমি ভিডিও করছি 30শে সেপ্টেম্বর 2025। আজকেই হচ্ছে এই রিভিউ পিটিশন করার একবারে শেষ সময়। এখন দেখার বিষয় এই 6টি রিভিউ পিটিশন, এবং এর আগে নিশ্চয়ই আপনার সঙ্গে আলোচনা করেছি, SLP হয়েছে, রিট পিটিশন হয়েছে, এটসেট্রা, এগুলো কবের দিকে নথিভুক্ত হয়। এবং নিশ্চয়ই আপনারা জানেন যে গত 16 সেপ্টেম্বরের যে উত্তরপ্রদেশের রিভিউ পিটিশনটা অনেকে বলছে খারিজ হয়ে গেছে, কিন্তু না, এটা কিন্তু খারিজ হয়নি, একটা টেকনিক্যাল মিস্টেক ছিল, সেটা টেকনিক্যাল মিস্টেকটাকে সারিয়ে আবার নভেম্বরের মধ্যে এটাকে ঠিক করতে বলা হচ্ছে। তাই এ পর্যন্ত 6টি রিভিউ পিটিশন, তার রেজাল্ট কী হয় অবশ্যই আমি আমার চ্যানেলের থ্রু দিয়ে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.